বেচাকেনা খুব খারাপ ভাই, কাস্টমার নাই, রেট বাড়তি দিয়ে আনছি, এখন বাড়তি দিয়ে নেয় না কাস্টমারে।
বেচাকিনি পরিস্থিতি এখনো ভালো না।
যে মাল মনে করেন আগে ছশো টাকা বেচছি, এই মাল সাতশো টাকা আটশো টাকা বিক্রি করা লাগে। তো পনেরো হাজার পর থেকে বোঝা যাবে আর কি বেচা কিনা কীভাবে হয়।
খারাপ না, দাম কমের দিকে হিসাবে একেবারে খারাপ না, ভালোই।
ভাই কাস্টমার নাই, তারপরে হয়তো বা দুই একটা পাই, রেটে বনে না, রেট বাড়তি দিয়ে আনছি, এখন বাড়তি দিয়ে নেয় না কাস্টমারে।
গত বছরের তুলনায় এবার কি শার্টের মূল্য বৃদ্ধি পেয়েছে কিনা?
না, মূল্য বৃদ্ধি পাইছে কিন্তু আমাদের সেল কম। আশা আছি যে আল্লাহ পাকে যদি এই বিশ দিনে কিছু হয়, নাহলে তো প্রচুর মাল দেখছেন আমার দোকানে কত মাল, কিন্তু মাল ধরাই রয়েছে কিন্তু বিক্রি হচ্ছে না। এখানে ভালো ভালো শার্ট আছে, এক্সপোর্ট গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি, খুব ভালো ভালো শার্ট পাইবেন।
শার্টের মূল্য কেমন কি দিচ্ছে?
সর্বোচ্চ আছে পাঁচশো আর সর্বনিম্ন আছে তিনশো টাকা।
বেচাকিনি পরিস্থিতি এখনো ভালো না, মোটামুটি মনে করেন অনেক সময় অনেক সময় ইফতারের টাইমে হলে বেচাকিনি নেই, কাস্টমার সব দু জায়গায় বেচাকিনি খুবই নর্মাল। আশা করি ইনশাল্লাহ বেচাকিনি প্রতি বছরও হয়, কিন্তু এই বছর এটা ভাগ্যের উপরে সব কিছু। কোনো রকম যদি আল্লাহ যদি সহযোগিতা করে তাহলে ডাল ভাত আল্লাহ খাওয়াইবে এটাই।
যে মাল মনে করেন আগে ছশো টাকা বেচছি, এই মাল সাতশো টাকা আটশো টাকা বিক্রি করা লাগে। মালের রেট অতিরিক্ত বেড়ে গেছে। ক্রেতাদের চাহিদা এখনো মানে ওরকম চাহিদা যানজট পড়ে নেই, ওরকম বেচা বিক্রি এখনো লাগে নেই। তো পনেরো হাজার পর থেকে বোঝা যাবে আর কি বেচা কিনা কীভাবে হয়।
আমি যেটা দেখতেছি এটা মোটামুটি ভালো।
আপনি পাঞ্জাবি কিনেছেন কি?
আগে কিনছি,
এই পাঞ্জাবি কেমন কি টেকসই?
খারাপ না, দাম কমের দিকে হিসাবে একেবারে খারাপ না, ভালোই। এক একজন আসলে বিভিন্ন জন বিভিন্নভাবে কিনে, বাজেটের একটা ব্যাপার থাকে, তো অনেকে কম দামে সাশ্রয় দামে কিনে আর কি।
জেলা একশো খালিলা একশো হরিকে সাউন্ডের না সাউন্ডে খেয়াল করে লক্ষ্য করে খালিলা একশো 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 একশো
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।